আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 28 জানুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, বিমান দুর্ঘটনায় মৃত্যু মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। অবতরণের সময় ভেঙে পড়ার পর আগুন ধরে যায় এনসিপি নেতার বিমানে। হাইলাকান্দিতে কংগ্রেসের প্রার্থী সংকট, রাহুল রায় দৌড়ের বাইরে, ফাঁকা মাঠে বিজেপি। বাকি শুধু 3 কিলোমিটার আরওবি, 90% কাজ শেষ মহাসড়কের, বললেন মন্ত্রী কৌশিক রায়। প্রথম তালিকায় বরাক থেকে শুধু কৌশিক কৃষ্ণেন্দু। 24-এ 96টি আসনে লিড, বিধানসভায় অনায়াসেই জিতবে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আগামী 15 ফেব্রুয়ারি প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করবে শাসক দল বিজেপি, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। ইউজিসির নয়া বিধি নিয়ে অসন্তোষের মধ্যেই কড়া বার্তা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের। এবং সর্বশেষ খবরটি হল, বাংলায় SIR শুনানি কেন্দ্র যেন বিয়ের আসর, বরসহ 38 জন বরযাত্রী দাঁড়ালেন লাইনে। এবারে শুনুন বিস্তারিত খবর। বিমান দুর্ঘটনায় মৃত্যু অজিত পাওয়ারের। আজ সকাল 8:45 নাগাদ মহারাষ্ট্রের বারামতি বিমানবন্দরে অবতরণ করার সময় বিমানটি ভেঙে পড়ে। বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। মৃত্যু হয়েছে দুর্ঘটনাগ্রস্ত বিমানে থাকা আরও পাঁচ যাত্রীর। সংশ্লিষ্ট আধিকারিকদের উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। অন্যদিকে বিভিন্ন সংবাদ মাধ্যম ভারতের উড়ান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএকে উদ্ধৃত করে জানিয়েছে, বিমানে থাকা ছয় জনেরই মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আজ সকাল 8:45 নাগাদ মহারাষ্ট্রের বারামতি বিমানবন্দরে অবতরণ করার সময় বিমানটি ভেঙে পড়ে। ওই বিমানেই ছিলেন শরদ পাওয়ারের ভ্রাতৃষ্পুত্র তথা এনসিপি প্রধান অজিত। ভেঙে পড়ার পরেই বিমানটিতে আগুন ধরে যায়। এই দুর্ঘটনার পর যে সমস্ত ছবি প্রকাশ্যে এসেছে, তাতে দেখা যাচ্ছে বিমানটি দাউ দাউ করে জ্বলছে। আগুন নেভানোর চেষ্টা করছে দমকল, ঘটনাস্থলে গিয়েছে পুলিশও। এনসিপি সূত্রে খবর, জেলা পরিষদের নির্বাচনে দলীয় প্রার্থীদের হয়ে প্রচারের জন্য মুম্বাই থেকে বারামতি যাচ্ছিলেন মহারাষ্ট্রের মহাজুটি সরকারের অন্যতম শরিক তথা উপমুখ্যমন্ত্রী অজিত। একটি ব্যক্তিগত বিমানে সফর করছিলেন তিনি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, বিমানে ছিলেন অজিত সহ মোট ছয়জন। বারামতি বিমানবন্দরের ভারপ্রাপ্ত আধিকারিক শিবাজি তোয়ারে জানিয়েছেন, অবতরণের সময় বিমানটি রানওয়ের একদম ধারে চলে যায়, তারপরে বিমানটি ভেঙে পড়ে। টুকরো টুকরো হওয়ার পরে বিমানটিতে আগুন ধরে যায়।
পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে কংগ্রেসের প্রার্থী সংকট, রাহুল রায় দৌড়ের বাইরে, ফাঁকা মাঠে বিজেপি। হিন্দু ভোটার অধ্যুষিত হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতার জন্য গেরুয়া শিবির বিজেপির প্রায় এক ডজন নেতা যখন সক্রিয় প্রস্তুতি নিচ্ছেন, তখন এই আসনে যোগ্য হিন্দু মুখ খুঁজে পেতে কার্যত বেগ পেতে হচ্ছে বিরোধী দল কংগ্রেসকে। প্রথম দিকে প্রাক্তন বিধায়ক রাহুল রায়কে এই হাইলাকান্দি আসনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসাবে দেখা হচ্ছিল। এমনকি রাহুলও নিজের ফেসবুক পেজে সেই ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু হঠাৎ করেই রাজনৈতিক সমীকরণ বদলে যায়। প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের পুত্র রাহুল রায় এখনও কংগ্রেস দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেননি। ফলে প্রার্থিত্ব চেয়ে কংগ্রেসের কাছে কোনো আবেদনও জমা দেননি তিনি। এর জেরে 2026 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের টিকিটের দৌড়ে রাহুল যে নেই, তা প্রায় নিশ্চিত বলেই মনে করা হচ্ছে। তবে গত বিধানসভা নির্বাচনের মতো এবারও তিনি নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেবেন কিনা, সে বিষয়ে এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। বিষয়টি সম্পূর্ণভাবে সময়ের উপর ছেড়ে দিয়েছেন রাজনৈতিক মহল। রাহুল রায় নির্বাচনী প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ালে হাইলাকান্দি আসনে কংগ্রেস যে বড় সংকটে পড়বে তা বলাই বাহুল্য। ইতিমধ্যে যারা কংগ্রেসের টিকিট চেয়ে বায়োডাটা জমা দিয়েছেন, তাদের কেউ বিজেপির মতো শক্তিশালী দলের প্রার্থীকে কতটা চ্যালেঞ্জ জানাতে পারবেন তা নিয়ে সংশয় রয়েছে। ফলে রাহুল প্রতিদ্বন্দ্বিতায় না থাকলে হাইলাকান্দি আসনে বিজেপির ক্লিন সুইপ হতে পারে বলেও এখন থেকেই অনুমান করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে রাহুল রায় কেন কংগ্রেসে যোগদান থেকে নিজেকে দূরে রাখছেন তা নিয়েও শুরু হয়েছে জোর জল্পনা। অনেকের দাবি, পিতা গৌতম রায় আগামী নির্বাচনে সরাসরি বিজেপি প্রার্থী হয়ে প্রচারে নামতে পারেন, এই আশঙ্কাতেই রাহুল পিছিয়ে এসেছেন। নির্বাচনী লড়াই যাতে পারিবারিক দ্বন্দ্বের রূপ না নেয়, সেই কারণেই তিনি সেফ গেম খেলছেন বলে মত রাজনৈতিক মহলের একাংশের। এছাড়াও 2026 সালের নির্বাচনে শাসক দলের শক্ত অবস্থান এবং কংগ্রেসের পক্ষ থেকে রাহুল রায়কে কার্যত রিমুভ করা হয়েছে এমন দাবিও শোনা যাচ্ছে। সব মিলিয়ে নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাহুল রায় যে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার দিকেই এগোচ্ছেন, তা এখন রাজনৈতিক মহলে প্রায় চূড়ান্ত বলেই মনে করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, প্রথম তালিকায় বরাক থেকে শুধু কৌশিক কৃষ্ণেন্দু। 26-এ তৃতীয়বারের জন্য আসামে বিজেপি সরকার হচ্ছে, চূড়ান্ত আত্মবিশ্বাস নিয়ে এই দাবি করলেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, সরকার গঠন করার ব্যাপারে কোনো ধরনের সংশয় নেই, রাজ্যের মানুষ বিজেপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছেন।
জয়ের ব্যাপারে এতটা আত্মবিশ্বাসী কিভাবে, এই প্রশ্নেরও এদিন জবাব দেন হিমন্ত বিশ্ব। তিনি বলেন, এক বছর আগের লোকসভা নির্বাচনে আমরা রাজ্যের 96টি বিধানসভা আসনে লিড নিয়েছিলাম। রাজ্যে সরকার গড়তে চাই 64টি আসন। এখানেই তো আমরা প্রায় 32টি বেশি আসনে এগিয়ে রয়েছি। ফলে সরকার কে গঠন করতে চলেছে তা তো আপনাদের সামনেই স্পষ্ট। রাজ্যে বিরোধী দলগুলির কোনো অস্তিত্বই নেই বলেও এদিন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এদিকে বিজেপি সূত্রে জানা গিয়েছে, আগামী 15 ফেব্রুয়ারি প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করবে শাসক দল বিজেপি। প্রথম তালিকায় 20 থেকে 22টি বিধানসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করা হতে পারে। এর মধ্যে জালুকবাড়িতে হিমন্ত বিশ্ব শর্মা, ঢেকিয়াজুলিতে অশোক সিংঘল, জাগিরোডে পীযূষ হাজারিকা, নলবাড়িতে জয়ন্ত মল্ল বড়ুয়া, ধেমাজিতে ডক্টর রনোজ পেগু, গোলাঘাটে অজন্তা নেওগ, মাহমরা যোগেন মোহন, বজালিতে রঞ্জিত দাস, ডুমডুমায় রূপেশ গোয়ালা, লখিমপুরে মানব ডেকা, ডকুয়াখানায় নব দুলে, নগাঁওয়ে রূপক শর্মা, খুয়াঙ্গে চক্রধর গগৈ, ডিমৌয়ে সুশান্ত বরগুহাই, সরুপথারে বিশ্বজিৎ ফুকন, নাহারকাটিয়ায় তরঙ্গ গগৈ এবং বিজনীতে অজয় রায়। প্রথম তালিকায় বরাকের মাত্র দুটি আসনে প্রার্থীর নাম থাকতে পারে, লক্ষ্মীপুরে কৌশিক রায় ও পাথারকান্দিতে কৃষ্ণেন্দু পাল। তবে অগপ ও বিপিএফের সঙ্গে এখনও আসন সমঝোতা চূড়ান্ত হয়নি বিজেপির। ফলে প্রথম তালিকা থেকে দু একটি আসনে এদিক ওদিক হতে পারে বলেও দলের শীর্ষ সূত্র জানিয়েছে। অনুমান করা হচ্ছে, ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবে নির্বাচন কমিশন। তার আগেই প্রথম তালিকা ঘোষণা করে মাঠে নেমে পড়তে চাইছে বিজেপি। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুইবার আসাম সফরের কথা রয়েছে। সেই দুটি সরকারি সভা দিয়ে নির্বাচনী প্রচার পুরোদমে শুরু করার পরিকল্পনায় রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়া যেসব কেন্দ্র নিয়ে খুব একটা সমস্যা নেই, টিকিট প্রত্যাশী নেই, সেই সব কেন্দ্রের তালিকাই প্রথমে প্রকাশ করার পরিকল্পনা রয়েছে দলের শীর্ষ নেতৃত্বের। পরবর্তী খবরটি হল, ইউজিসির নয়া বিধি নিয়ে অসন্তোষের মধ্যেই কড়া বার্তা ধর্মেন্দ্রর। সম্প্রতি সারা দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজগুলিতে চালু হয়েছে ইউজিসির নয়া বিধি, যে বিধির লক্ষ্যই সমাজের সমস্ত শ্রেণীর জন্য সমান, নিরাপদ এবং সম্মানজনক শিক্ষার পরিবেশ নিশ্চিত করা। কিন্তু এই বিধি ঘিরে বিতর্কের সূত্রপাত হয়েছে। এই পরিস্থিতিতে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। জানিয়ে দিলেন, কেউ এই আইনের অপব্যবহার করতে পারবে না। এদিন শিক্ষামন্ত্রীকে আশ্বাসের সুরে বলতে শোনা গিয়েছে, কোনো বৈষম্য থাকবে না, কেউ আইনের অপব্যবহার করতে পারবে না। কিন্তু কেন এই নয়া বিধি ঘিরে বিতর্ক? আসলে এই নতুন Promotion of Equity in Higher Education Institution আইন 2026, এই অনুসারে একাধিক বিষয়ে জোর দেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম ধর্ম, লিঙ্গ কিংবা জাতিগত কোনো ধরনের বৈষম্য দূর করা। ইউজিসির দেওয়া তথ্য অনুসারে 5 বছরে বর্ণ বৈষম্যের অভিযোগ 118.4% বৃদ্ধি পেয়েছে। 2019-20 সালে যেখানে 173টি অভিযোগ জমা পড়েছিল, সেখানে 2023-24 সালে অভিযোগের সংখ্যা বেড়ে 378টিতে দাঁড়িয়েছে। দেশের কলেজ বিশ্ববিদ্যালয়গুলির কাছে বৈষম্য দূর করার পদক্ষেপটি নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। ইউজিসির নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে একটি সুযোগ সাম্য কেন্দ্র স্থাপন করতে হবে, যা পুলিশ ও জেলা প্রশাসন, স্থানীয় সমাজ মাধ্যম, জেলা প্রশাসন এবং পুলিশের সঙ্গে সমন্বয় করে চলবে। আর তা থেকেই দানা বেঁধেছে বিতর্ক। সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউবাররা অনেকেই দাবি করছেন এই আইন আসলে উচ্চবর্ণ বিরোধী আইন। এমনকি স্বামী আনন্দ স্বরূপের ভিডিওয় উচ্চবর্ণের প্রতিনিধিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানোর পর বিতর্ক আরও চরমে উঠেছে। এহেন পরিস্থিতিতে এবার কড়া বার্তা দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। পরবর্তী খবরটি হল, বাংলায় SIR শুনানি কেন্দ্র যেন বিয়ের আসর, বরসহ 38 জন বরযাত্রী দাঁড়ালেন লাইনে। বিয়ের দিনেই হাজির হতে হবে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়ার শুনানি পর্বে। নির্বাচন কমিশনের নোটিশ পাওয়ার পরই এবার শুনানি পর্বের লাইনে দেখা গেল বরসহ গোটা বরযাত্রী। এমন ঘটনা এখনও অবধি হয়নি বলেই মত ওয়াকিবহাল মহলের। মঙ্গলবার বিয়ে, আবার SIR শুনানির জন্য ডাকও পড়েছে, তবে এখন উপায় কি? এ তো কুল রাখি না মান রাখি অবস্থা। শেষ পর্যন্ত বর ও অন্যান্যরা ঠিক করেন শুনানি সেরেই যাওয়া হবে বিয়ের আসরে। যেমন ভাবা তেমন কাজ। বরের বেশে SIR শুনানিতে হাজির হবু বর, কারণ মঙ্গলবার শুনানির দিনই পড়েছে তার বিয়ের দিন। বরের সঙ্গে শুনানিতে ডাক পাওয়া আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বরযাত্রীরাও লাইনে দাঁড়িয়েছেন নির্বাচন কমিশনের নোটিশ পেয়ে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে। বর ও বরযাত্রীকে এভাবে শুনানি কেন্দ্রে দেখে হতবাক হয়েছিলেন স্থানীয়রা। ঘটনায় হবু বর উগরে দিয়েছেন তার ক্ষোভ। বরের সঙ্গে শুনানিতে ডাক পেয়ে হাজির পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশী মিলিয়ে 38 জন বরযাত্রীও। শুভ দিনে এই শুনানির ডাক হয়রানি ছাড়া যে কিছুই নয়, তা জানিয়ে নিজেদের ক্ষোভ ব্যক্ত করলেন বরসহ বরযাত্রীর দল। বাংলার ডায়মন্ড হারবারে 1 নম্বর ব্লকের বুলসিদ্ধি কালীনগর গ্রাম পঞ্চায়েতের 60 মনীষা গ্রাম 262 নম্বর বুথের ভোটার আনোয়ার হোসেন খানের মঙ্গলবার বিয়ে। বিয়ে করতে যাওয়ার আগে তাই বরের সাথে শুনানিতে হাজিরা দিতে একরকম বাধ্য হয়েছেন তিনি। তার সঙ্গে শুনানির নোটিশ পেয়ে শুনানির লাইনে দাঁড়িয়েছেন বরযাত্রীরাও, কারণ বরের পরিবার, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী মিলিয়ে 38 জনের নামে এসেছিল শুনানির নোটিশ। সকলেই তারা বরযাত্রী। ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ বরসহ বরযাত্রীরা।
SIR এ প্রয়োজনীয় সব নথিপত্র দেওয়া সত্ত্বেও লজিক্যাল ডিসক্রিপেন্সির এই নোটিশ নিঃসন্দেহে হয়রানি ছাড়া আর কিছুই নয় বলে মন্তব্য করেন তারা। নির্বাচন কমিশনের অযথা হয়রানিতে তাদের এই শুভ অনুষ্ঠানের অনেক আচার অনুষ্ঠান ও ধর্মীয় রীতিনীতিতে ছেদ পড়ার আশঙ্কায় রীতিমতো উদ্বিগ্ন ছিলেন বলেই জানিয়েছেন তারা। সাধারণ মানুষের এভাবে অযথা হয়রানি অবিলম্বে বন্ধ হোক বলেও দাবি করেছেন বর ও বরের পরিবার পরিজনরা। মেয়ের বাড়ি হাওড়ায়, ডায়মন্ড হারবার থেকে হাওড়ায় যেতে অনেকটা সময় লাগে। শুনানিতে দেরি হলে অনুষ্ঠান পর্বেও দেরি হবে, তাই দুশ্চিন্তাও ছিল তাদের। জানা গিয়েছে, শুনানির পর দ্রুত হাওড়ার দিকে রওনা হন সকলে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।